আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি তিন নম্বর খণ্ড আটানব্বই নম্বর পৃষ্ঠা, আত্তামরিন সানি। এখানে বলছে যে বাসিতুন শব্দটিকে প্রয়োজনীয় পরিবর্তন সহ শূন্যস্থানগুলোতে ব্যবহার করো। তো এখানে বাসিতুন এই যে শব্দ দেখতে পাচ্ছেন, এই শব্দটা মূলত তারকিবে হাল হয়েছে। হাল, এই হাল যদি হয় তাহলে হালটা সবসময় নসবের স্থানে থাকে। তো এখন এই বাসিতুন শব্দটা ওয়াহিদ মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হলে বাসিতন হবে, ওয়াহিদ মুয়ান্নাস যদি হয় বাসিতন হবে, বাসিত তান। তাসনিয়া মুজাক্কার হয় বাসিতইনি হবে, জমা মুজাক্কার হয় তাহলে বাসিতিনা হবে। ইসমে ফাইলের মোট নয়টি ওজন, নয়টি ওজনের মধ্যে তাসনিয়ার যে দুই নম্বর ওজনটা আছে ফাইলাইনে, ওই ওজনে আনতে হবে বাসিতন শব্দটাকে, কারণ হাল সবসময় হালতে নসব হয়। আর ইসমে ফাইলের যেমন একটা ফাইলুন এটা হালত রাফা, আর ফাইলান এটা হালত নসব। এরকমভাবে ফাইলানে এটা হালত রাফা, আর ফাইলাইনে এটা হালত নসব এবং জর। তো আপনি যদি তাসনিয়া তাসনিয়া থেকে আনেন তাহলে ফাইলাইনে এই ওজনে আনতে হবে হাল। তাহলে বাসিতুন এই শব্দটাকে তাসনিয়া বানাতে হলে বাসি তয়নি হবে। আর জমা বানান তাহলে জমা বানায় হাল বানান তাহলে বাসি তিনা হবে, বাসি তুনা হবে না। বাসি তুনা হলে হালাত রফি, আর বাসি তিনা হচ্ছে হালতে নসবি এবং জরুরি। আর হাল যেহেতু নসবিতে হয় এই কারণে বাসি তন এই শব্দটাকে হালতে নসবিতে জমা করতে হলে বাসি তিনা হবে। এরপরে যদি ওয়াহিদ মুয়ান্নাস বানাতে চান বাসিতন শব্দটাকে তাহলে আপনার বাসিত তান হবে, বাসিত তান ওয়াহিদ মুয়ান্নাস। আর যদি তাসনিয়া বানান তাসনিয়া মুয়ান্নাস তাহলে বাসিত তানে বাসিত তাইনে, এই দুই নম্বর ওজনটা হবে, বাসিত তাইনে ওজনটা হবে, বাসিত তানে ওজনটা হবে না, বাসিত তাইনে হবে। কারণ বাসিত তানে এটা হলো হালাতে রফিরটা, আর বাসিত তাইনে এটা হালাতের নসবি জরুরিটা। যেহেতু হাল নসব হয় এই কারণে বাসিত তাইনে হবে, বাসিত বাসিত তানে হবে না। এরপর জমা মুয়ান্নাস যদি হাল বানাতে চান তাহলে বাসিত তিন হবে, বাসিত তুন হবে না, বাসিত তিন, কারণ হালত হালটা হালতে নসবিতে হয়, সবসময় জবর স্থানে হয়, এ কারণে বাসিত তিন হবে। তাহলে এখন আমি এতটুকু বললাম। এখন হাল কাকে বলা হয়, হাল কার অবস্থা বোঝাবে, এই জিনিসটা বুঝতে হলে আপনি প্রশিক্ষণ কিতাব বের করেন, পৃষ্ঠা নম্বর একশো পঁচিশ, কি বলে একশো বিশ, দেখতে পাচ্ছেন একশো বিশ নম্বর পৃষ্ঠায়, এই যে একশো বিশ নম্বর পৃষ্ঠায় সপ্তম পদ্ধতি নিচের দিকে লেখা আছে, দেখেন সপ্তম পদ্ধতি।
বাক্যের শুরু অংশ যদি ফেল হয় এবং সে ফেলের পরে ফাইল বা মাফুল উল্লেখ থাকে, আর সে ফাইল মাফুলের পর এমন একটি ইসমে নাকেরা থাকে যা ফাইল মাফুল অথবা উভয়টির অবস্থা বোঝায়, তাহলে সে ইসমে নাকেরাকে হাল বলে। আর হালটি সবসময় হালাত নসব বা জবর স্থানে হয়। যেমন যা জাইদুন রাকিবান। তো এই বাক্যটা তারকিব কিভাবে হবে? দেখেন যা ফেল, তো বাক্যের শুরুতে ফেল আসছে, আর জাইদুন ফাইল, তাহলে ফেল ফাইল আসছে। তাহলে ফেল ফাইলের পরে এক দেখেন নাকিবান, এটা ইসমে নাকেরা। তো ইসমে নাকেরা এটা ফেল ফাইলের পরে আসছে। তো ইসমে নাকেরা দ্বারা ফাইলের অবস্থা বোঝাইবে, অথবা মাফুলের অবস্থা বোঝাবে, অথবা মাফউল আর ফাইল উভয়টির অবস্থা একসাথে বোঝাবে। তাই এটাকে হাল বলে। তাহলে এখানে দেখেন রাকিবান এই শব্দটি, এখানে যা ফেল জাইদুন ফাইল, ফাইল আসছে। তাহলে এখানে যেহেতু মাফুল নাই, তাহলে এখানে বোঝা গেল যে জাইদ এটা হলো ফাইল, এই ফাইলটার অবস্থা বোঝাচ্ছে রাকিবান। রাকিবান অর্থ আরোহণ অবস্থায়। তাহলে আরোহণ অবস্থায় কি? জায়েদ। তাহলে যার অবস্থা বোঝাবে তাকে বলা হয় জুলহাল। তো এখানে যেহেতু যা জাইদুন, জায়েদের অবস্থা বোঝাবে, এই কারণে জায়েদটা জুলহাল, রাকিবানটা হচ্ছে হাল। জুলহাল আর হাল মিলা হচ্ছে যা ফেলের ফাইল। অর্থ হবে যে জায়েদ আরোহণ অবস্থায় আসলো। তাহলে আরোহণ অবস্থা এটা কার অবস্থা? জায়েদের অবস্থা। যার অবস্থা বোঝাবে ওটা জুলহাল, জায়েদ, এই কারণে জায়েদ জুলহাল। আর অবস্থাটা কি? আরোহণ অবস্থা, এই কারণে অবস্থাটাকে বলা হয় হাল। তো রাকিবানটা হচ্ছে হাল, জুলহাল হাল মিলা যা ফেলের ফাইল। আশা করি বুঝতে পারছেন এটা। এরপরে দ্বিতীয় উদাহরণ দেখেন খ নম্বর, আজরিবু রাশিদান মাসদুদান। আজরিবু ফেল ফাইল, রাশিদান মাফুল, ফেল ফাইল মাফুল আছে। আর মাসদুদান এটা হচ্ছে নাকেরা ইসিম। এই হালটা হতে হলে সবসময় ইসমে ফাইল অথবা ইসমে মাফুল থেকে হয়, হাল অন্য জাত থেকে তেমন একটা ব্যবহার হয় না, ইসমে ফাইল ইসমে মাফুল থেকে ব্যবহার হয়। তাহলে মাসদুদানটা এটা হচ্ছে ইসমে নাকেরা, আর এটা হচ্ছে হাল। হাল মানে অবস্থা। অবস্থাটা কি? মাসদুদান অর্থ হলো বাধা অবস্থায়। তো বাধাটা কে? কে বাধা অবস্থায়? ফাইল বাধা অবস্থায়। তাহলে আজরির মধ্যে আনা, এই আনাটা হলো জুলহাল। আর যদি রাশেদান বাধা অবস্থায় হয় তাহলে রাশেদানটা জুলহাল। তাহলে এখন অর্থ কি হবে? আজরিবু রাশেদান মাসদুদান, আমি যাই, আমি রাশেদকে প্রহার করব বাধা অবস্থায়। তাহলে আমি কাকে বাধা অবস্থায়? আমি কি আমার নিজেকে বাধা অবস্থায়? তাহলে আমি যদি আমার নিজেকে বাধা অবস্থায় আমি রাশেদকে প্রহার করি, তাহলে এখানে আজরিবের মধ্যে আনা জমির এটা জুলহাল আর মাসদুদানটা হাল। তো বাস্তবে তো এরকম না। বাস্তবে কি? বাস্তবে আমি রাশেদকে প্রহার করব, রাশেদ বাধা অবস্থায়। তাহলে বাধা অবস্থাটা কার অবস্থা?
আমার অবস্থা না রাশেদের অবস্থা? রাশেদের অবস্থা। তাহলে রাশেদটা হবে জুল হাল আর মাসদুদানটা হচ্ছে হাল। জুল হাল আর হাল মিলে হচ্ছে মাফউল। তাহলে আজরিবু ফেল, আনাজমির ফাইল, আর রাশিদান জুল হাল আর মাসদুদান হাল। জুল হাল আর হাল মিলে হচ্ছে আজরিবু ফেলের মাফউল বিহি, ফেল ফাইল মাফউল বিহি মিলে জুমলায় ফেলিয়ে। তাহলে বুঝতে পারছেন না পারেন নাই? এখানে অবস্থা বোঝালো কার? মাফউলের। আর আগে উদাহরণ অবস্থা বোঝাচ্ছিল কার? ফাইলের। আর এখানে অবস্থা বোঝাচ্ছে কার? রাশেদান মাফউলের। এই কারণে রাশেদানটা জুলহাল আর মাসদুদানটা হাল। জুলহাল আর হাল মিলে মাফুল। আশা করি এটা বুঝতে পারছেন। এবার তিন নম্বর উদাহরণ দেখেন, লাকিতু জাইদান রাকিবাইনি, লাকিতু ফেল ফাইল আর জাইদানটা হচ্ছে মাফুল। তাহলে আমি জাইদের সাথে সাক্ষাৎ করেছি রাকিবাইনি, যে আমি এবং জাইদ দুইজন আরোহী। মনে করেন আমিও আছি নৌকার মধ্যে, নৌকা চলতেছে, জাইদও আছে নৌকার মধ্যে, নৌকা চলতেছে। তাহলে দেখেন আমিও আরোহণ করছি, জাইদও আরোহণ করছে। তাহলে আমারও অবস্থা আরোহণ, তারও অবস্থা আরোহণ, মানে দুইজন আমরা আরোহণ অবস্থায়, আমিও সাক্ষাৎ করতেছি আরোহণ অবস্থায় আর জাইদও আমার সাথে সাক্ষাৎ করতেছে আরোহণ অবস্থায়। তাহলে এখানে লাকিতুর মধ্যে আনা জমির এটাও জুলহাল, আর জাইদান এটা মাফুল এটাও জুলহাল। তো তারকিবের সময় রাশেদানটাকে জাইদানটাকে বলবেন জুলহাল আর রাকিবাইনি হাল, আর লাকিতুর মধ্যে আনা জমির ফাইল আবার জুলহাল। তো লাকিতু ফেল, আনা জমির ফাইল এবং জুলহাল, আর জাইদানটা হলো জুলহাল, আর রাকিবানটা রাকিবাইনি হচ্ছে হাল। তাহলে জুলহাল আর হাল মিলে হচ্ছে মাফউল, আর লাকিতুর মধ্যে ফেল আর আনাজমির ফাইল এবং জুলহাল। তাহলে ফেল ফাইল আর হাল মিলে জুমলায়ে ফেলিয়া। অর্থ আমি জাইদের সাথে সাক্ষাৎ করেছি এমন তো অবস্থায় যে আমরা দুইজন আরোহী, মানে আমিও আরোহী, লাকিতুর মধ্যে আনাজমি এটাও জুলহাল, আবার জাইদও আরোহী। তাহলে এখানে দুইজনের অবস্থা বোঝাচ্ছে, এখানে রাকি বাইনি তাসনিয়া হয়েছে। তো এখানে বলছিলাম যে তাসনিয়া হইলে রাকি বানে এই তাসনিয়াটা হবে না, রাকি বাইনে এই ওজনটা হবে। তো এখানে দেখেন রাকি বাইনে এই ওজনটাই হয়েছে। তাহলে যাই হোক, মোট কথা হলো এই হালটা ফাইলের অবস্থা বোঝায়, যেমন প্রথম উদাহরণ যা জাইদুন রাকিবান, অথবা এটা মাফুলের অবস্থা বোঝায় খ নম্বর উদাহরণ আজরিবুর রাশিদান মাসুদান, এটা মাফুলের অবস্থা। আর লাকিতু জাইদান রাকিবান এনে ফাইল মাফুল উভয়টির অবস্থা। তো তিন ধরনের অবস্থাকে হাল বলা হয়। তো এখন এই তিনটা উদাহরণের মধ্যে দেখেন হালটা মুফরাদ হয়েছে। হালটা কি হয়েছে? মুফরাদ, মানে জুমলা হয় না, হালটা একমাত্র মুফরাদ শব্দ, মানে একটি শব্দ তার হাল হয়েছে। তাহলে হালটা হলো এখানে তিন প্রকার। তো এই তিন প্রকার ছাড়া আরো দুই প্রকার হাল হয়েছে, হাল আছে, যে দুই প্রকার হাল আপনার জুমলায় কি হবে, একটা হলো ইসমিয়া হবে, একটা জুমলায় ফেলিয়া হবে। মানে জুমলা ইসমিয়া হওয়ার পরে হাল হবে।
এটা হলো ঘ নম্বর। দেখেন ঘ নম্বর হালটি কখনো মুবতাদা খবর মিলে হবে, মানে মুবতাদা খবর মিলে জুমলা ইসমি হবে। জুমলা ইসমিয়া হওয়ার পরে পুরা জুমলাটাই হচ্ছে হাল, তখন হালটা বলা হয় হালে জুমলা। আর প্রথম যে তিনটা গেল এটাকে আবার হালে মুফরাদা, মানে মুফরাদ অবস্থায় মুফরাদ শব্দ হাল হয়। এটা তিন প্রকার, তিন স্রোত। আর জুমলা হাল হলে এটা হলো দুই স্রোত, একটা জুমলা ইসমিয়া আর একটা হলো ও নম্বর জুমলায় ফেলিয়া। তো জুমলা ইসমিয়া উদাহরণ কি? লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা। লা তাকরাবু ফিল ফাইল, তো এখানে লা তাকরাবুর মধ্যে আনতুম ফাইল আছে, তো এই আনতুমটাকে মূলত ধরতে হবে জুল হাল, ঠিক আছে। আর সালাতা হচ্ছে মাফুল। তো লা তাকরাবু ফিল, আনতুম লুকায়িত জুল হাল, আর সলাতা হলো মাফউল। আর হাল কোনটা? হালটা হচ্ছে পুরা জুমলা, ওয়াওটা ওয়াই হালিয়া, আনতুম মুবতাদা, সুকারা খবর। মুবতাদা খবর জুমলা ইসমে হওয়ার পরে পুরা জুমলাটাই হচ্ছে হাল। তাহলে বলেন আনতুম সুকারা, এ পুরা জুমলা মুবতাদা জুমলা ইসমে হওয়ার পরে পুরা জুমলাটা হচ্ছে হাল। আর লা তাকরার মধ্যে যে আনতুম আছে এই আনতুমটা হচ্ছে জুলহাল। তাহলে আনতুম জুলহাল আর আনতুম সুকারা এটা হচ্ছে হাল। জুলহাল হাল মিলে ফাইল, আর আসলাতা হচ্ছে মাফুল। তাহলে ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া। অর্থ হবে তোমরা নামাজের নিকটবর্তী হইও না এমন তো অবস্থা যে তোমরা মাতাল। তাহলে তোমরা মাতাল অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। তাহলে এখানে হালটা কি হয়েছে? জুমলা ইসমিয়া হওয়ার পরে হাল হয়েছে। আর জুলহালটা কি? লা তাকরার মধ্যে আনতুম। তাহলে এখানে লা, এখানে যদি লা তাকরাবা হইতো, কথা কথা লা তাকরিবু মুজাক্কার হাজির সিকা হইতো, তাহলে আনতা জুলাল হইতো। এখানে যদি লা আকরাবু মুতাকাল্লিম সিকা হইতো, তাহলে আনা জুলাল হইতো। অর্থাৎ যে জমিটা থাকবে ওই জমিটাই মূলত জুলহাল হবে। আর যদি এটার মধ্যে আনা থাকে তাহলে ওয়া আনা, এখানে ওয়ার পরে আনা থাকবে। যদি এখানে আনতা থাকে, লা তাকরাবার মধ্যে আনতা থাকে, তাহলে ওয়ার পরে এখানে ওয়া আনতা সুকারা হবে। তো যেহেতু লা তাকরাবু জমা মুজাক্কার হাজির সিকা এখানে আনতুম আছে, এই কারণে ওয়াওয়ের পরে এখানেও আনতুম আসছে। তাহলে এটার সাথে এই জুলহালের সাথে হালের কি থাকবে? মিল থাকবে। তাহলে আশা করি বুঝতে পারছেন জুলহাল হাল দুটো একরকমই হবে, পরিবর্তন হবে না। আচ্ছা, এরপর এটা হলো হালে জুমলার প্রথম প্রকার। এরপরে দেখেন ও নম্বর হালটি কখনো ফেল ফাইল দ্বারা হবে, ফেল ফাইল মিল হবে, মানে এখানে জুমলা ফেলই হবে হালটা। যেমন দেখেন যা আনি জাইদুন, যা ফেল নি মাফুল, জাইদুন ফাইল, তাই না? তাহলে এখানে জাইদুন ফাইল না বলে জাইদুনটা বলবেন জুল হাল। আর ওয়াকাদ ইয়ারকাবু, ওয়াওটা ওয়াই হালিয়া, আর কদ ইয়ারকাবু এটা ফেল, আর এটার মধ্যে হুয়া জমির ফাইল। কদ ইয়ারকাবু ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হওয়ার পরে কদ ইয়ারকাবু পুরো জুমলাটাই হচ্ছে হাল। তাহলে এই পুরো জুমলাটা হাল আর জাইদুনটা জুল হাল। তাহলে জুল হাল আর হাল মিলে হচ্ছে যা ফেলের ফাইল, যা ফেল নি মাফুল, আর জাইদুন জুল হাল ওয়াকাদ ইয়ারকাবু হাল, জুল হাল আর হাল মিলে ফাইল, ফেল ফাইল মাফুল জুমলায় ফেলিয়া। অর্থ কি? জায়েদ আমার নিকট এসেছে এমন তো অবস্থায় সে আরোহণ করছে, বা জায়েদ আরোহণ করা অবস্থায় আমার নিকট এসেছে।
তাহলে হাল মোট পাঁচ প্রকার, হালে মুফরাদা তিন প্রকার আর হালে জুমলা হলো দুই প্রকার, মোট পাঁচ প্রকার এটাকে হাল বলা হয়। ঠিক আছে, এখন এরপরে দেখেন হালের জেনে রাখো, হালের তারকিবের যার ক্ষেত্রে যার অবস্থা বলে তাকে জুলহাল বলে। সুতরাং উপরে তিন উদাহরণে জায়েদ এবং রাশেদ জুলহাল হয়েছে। এরপর জেনে রাখো হাল সবসময় নাকেরা হয় আর জুলহাল অধিকাংশ সময় মারেফা হয়। তবে যদি কখনো ইসমে নাকেরা হয়, মানে জুলহাল যদি মারেফা হয়, এখন জুলহাল যদি নাকেরা হয়ে যায় তাহলে ইসমে নাকেরা হলে হালকে জুলহালের পূর্বে উল্লেখ করতে হবে। যেমন দেখেন জাআত হাসিনাতান বিনতুন, জাআত ফেল হাসিনাতান হাল, হালটা আগে চলে আসছে আর বিনতুন জুলহাল, জুলহালটা পরে আসছে। কারণটা কি, জুলহালটা এখানে দেখেন নাকেরা হয়েছে, আর আগে যে উদাহরণগুলো ছিল সব জায়গার মধ্যে জুলহালটা মারেফা ছিল, আর এখানে জুলহালটা নাকেরা হয়েছে। এই কারণে নাকেরা হওয়ার কারণে জুলহালকে পরে নিয়ে আসতে হবে আর হালটা আগে নিয়ে আসতে হবে। আবার দেখেন জরাবানি রাকিবান রজুলুন, তাহলে এখানে রাকিবান হাল আগে আসে, রজুলুন জুলহাল পরে আসছে। এরপরে রয়তু রজুলান, রয়তু রাকিবান রজুলান, রজুলানটা জুলহাল পরে আসছে, রাকিবান হালটা আগে আসছে। তো এখানে জুলহাল যদি নাকেরা হয় তাহলে হালটাকে আগে নিয়ে আসতে হয়, জুলহালটাকে পরে নিয়ে আসতে হয়। তো তিন উদাহরণে দেখেন হালকে জুলহালের পূর্বে নিয়ে আসা হয়েছে, কেননা হাল পূর্বে না নিয়ে আসলে হালতে নসবিতে মৌসুফ সিফাতের সাথে মিলে যায়। যেমন দেখেন আপনি যদি রয়তু রজুলান রাকিবান বলেন তাহলে রজুলানটা এখানে জুলহাল, রাকিবানটা হাল, কিন্তু এখানে তো এটাও হতে পারে যে রজুলানটা হলো মৌসুফ, রাকিবানটা সিফত। তো যেহেতু মৌসুফ সিফাতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আপনাকে রয়তু রজুলান রাকিবান, রয়তু রয়তু রজুলান রাকিবান না বলে আপনাকে বলতে হবে রয়তু রাকিবান রজুলান। যেমনটি উদাহরণ উপরে উদাহরণ বললাম, দেখেন রয়তু রাকিবান রজুলান, তাহলে এটা হচ্ছে সঠিক, আর রয়তু রজুলান রাকিবান এটা হচ্ছে ভুল, কারণ এটা হাল থাকবে না, এটা মৌসুফ সিফাতের সাথে মিলে যায়। এখন আসেন হালের অর্থ কয় রকম হয়ে থাকে? অবস্থায়, করতে করতে, তে, হয়ে, করে, যেতে যেতে, ঠিক আছে না? আমি যেতে যেতে, আমি খেতে খেতে আসলাম, আমি হাঁটতে হাঁটতে আসলাম। তো এনে হাঁটতে হাঁটতে, তে তে বা হয়ে, করে, অবস্থায়, অথচ, এগুলো হচ্ছে হালের অর্থ। তো এখানে হালে দেন কিছু উদাহরণ দেওয়া আছে, জাহানি জায়দুন হুয়া ইয়ামশি, তাই এখানে হালটা জুমলা ইসমিয়া হয়েছে, হুয়া ইয়ামশি, আর জায়দুন রাজুল হাল। এরপরে দেন আতা মুলুন আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনা কিতাব, এটা হচ্ছে হাল, হালটা জুমলা ইসমিয়া হয়েছে এখানে, ওয়া আনতুম তাতলুনা কিতাব। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এটা গেছে। খারাজা রাসূল মিনাল মাসজিদ ওয়া হুয়া ইয়াবকি, জুমলা ইসমিয়া হাল হয়েছে। তাখরুজু মিনাল মাসজিদ ওয়া আনতুম যাকিরুন, এটা জুমলা ইসমিয়া হওয়ার পরে হাল হয়েছে। আকালা জাইদুন মাশিয়ান, এটা মুফরাদ, হালে মুফরাদ প্রথম প্রকার। তাকুলু তাআমা হাররান, এখানে মাফুলের থাকা হালে মুফরাদ হয়েছে। হাজাল জাইশু মুনতাসিরান, এটা প্রথম প্রকার হাল, হাল থাকা হাল হয়েছে। তাকাল্লামতু জাইদান বাকিয়াইন, এখানে জাইদ থাকা হাল হয়েছে। হামিদুল্লাহ যাহিকান, এখানে হালের মুফরাদা দ্বিতীয় প্রকার মাফুল থাকা হাল হয়েছে। জাহাবতুল মাসজিদা মাসরুরান, এখানে হালের প্রথম প্রকার ফাইল থাকা হাল হয়েছে। করাতুল কোরআন বাকিয়ান, এখানে ফাইল থাকা হাল হয়েছে। তাহলে এটা হচ্ছে হালের অনুবাদ। এখন হালের উদাহরণগুলো দেখেন, আমি এসআর বেসিক থেকে বলতেছি। যেমন এসআর বেসিকে আটানব্বই নম্বর পৃষ্ঠা বের করেন, তো এখানে দেখেন কামাল ফাকিরু আলা বাবি রাজুলিন গনিয়িন, তো একজন ফকির দাঁড়ালো, ফকির লোকটি দাঁড়ালো একজন ধনী লোকের দরজায়, বাসিতন ইয়াদাহু ইলাইহি, তার দিকে তার হাতকে প্রশস্ত করে। তার প্রশস্ত করা অবস্থায় বা প্রশস্ত করে, এই দুইটা কিন্তু হালের অর্থ। আপনারা আগে বললেন যে হালের অর্থ পাঁচ রকম হয়, তো প্রশস্ত অবস্থায় বা প্রশস্ত করে। তাহলে অর্থটা বলতেছে দেখেন, কামাল ফাকির আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতন ইয়াদাহু ইলাইহি, তাহলে ফকির লোকটি দাঁড়ালো একজন ধনী লোকের দরজায়, তার হাতকে তার দিকে প্রশস্ত করা অবস্থায় বা প্রশস্ত করে। তাহলে এখানে বাসিতান এই শব্দটাকে পরিবর্তন করতে হবে। এটা মূলত হচ্ছে হাল, আর এটা হাল। তাহলে জুলহাল কোনটা? জুলহাল হচ্ছে আপনার ফাকিরু। তো ফাকিরু যেহেতু ওয়াহিদ, এই জন্য বাসিতান ওয়াহিদ। যে ফাকির ওয়ানে তাসনিয়া হয় বাসিতাইনে হবে, ফাকির ফুকারাও জামা হয় তাহলে বাসিতিনা হবে। তো এই শূন্যস্থানটাই কিন্তু আপনাকে এখানে নিচে দেখাবে। আর যদি ফাকিরত হয় ওয়াহিদ মুয়ান্নাস তাহলে বাসিতান হবে, আর ফাকিরাতানে তাসনিয়া মুয়ান্নাস হয় বাসিতাতাইনে হবে। তারপরে যদি ফাকিরাতু জামা জামা মুয়ান্নাস হয় তাহলে এখানে বাসিতাতিন হবে। এই কথাটা মনে রাখবেন। এখন আমি শূন্যস্থান বর্ণনা করতেছি, দেখেন কামাল ফুকারাউ আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতিনা আইদি আইদিহুম বাসিতুনা বাসিতিনা আইদিহিম ইলাইহি। তো যেখানে ফুকারাউ জামা, এখানে বাসিতানটা কি হবে? বাসিতিনা হবে। আর ইয়াদাহুর জায়গায় কি হবে? আইদিহিম, ইলাহির জায়গায় ইলাহি ঠিক থাকবে। তারপরে বা নম্বর কামাতিল ফাকিরাতু ওয়াহিদ মুয়ান্নাস, তাহলে হালটা কি হবে? বাসিতাতান হবে। কামাতিল ফাকিরাতু আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতাতান ইয়াদাহা ইলাইহি। জিম নম্বর দেখেন কামাতিল ফাকিরাতু আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতাতিন আইদিহিন্না ইলাইহি। এরপর দাল নম্বর দেখেন লা তাকুম আলা বাবি আহাদিন বাসিতান ইয়াদাকা ইলাইহি। এরপরে হা নম্বর আইয়ুহান নাসু লা আইয়ুহান নাসু লা তাকুমু আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতিনা আইদিকুম ইলাইহি। এরপরে দেখেন ওয়াও নম্বর ইয়া নিসা আল মুসলিমিনা লা তাকুমনা আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতাতিন আইদিকুন্না ইলাইহি। এরপর জা নম্বর দেখেন লান আকুমা আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতান ইয়াদি ইলাইহি আইয়াতুহাল মারাতু। এরপর দেখেন লা তাকুমি আলা বাবি রাজুলিন গনিয়িন বাসিতাতান ইয়াদা কি ইলাইহি। তাহলে বুঝতে পারছেন পারেন না, প্রত্যেকটা অনুবাদের মধ্যে অর্থ সহ তারকিব করবেন, অর্থ সহ। আমি যে প্রথমটা অর্থ দিলাম এভাবে অর্থ মিলাবেন, এরকম অর্থের সাথে সবগুলো অর্থ মিলাতে হবে। এরপরে দেখেন আল মুসলিমুনা ইউসাল্লুনা ফিল ইয়াউমি তাহলে এখানে মুবতাদা ইসাল্লুনা ফিলের এবং খবর, তাই না? এখানে ইসাল্লুনা ফিলের মাফুল হবে, এই কারণে খামসা সালাওয়াতিন ইনদা রাশিদিন এটা খবর, মুবতাদা লাগবে। তাহলে সামানিয়াতু কুতুবিন, এই সংখ্যাগুলোকে কথা বলতে হবে। এরপরে ওয়া সামানিয়াতু হাকাইবা, ঠিক আছে। এবার হাফিজ তু আঠারো জুজআন, তাহলে হাফিজ তু সামানিয়াতা আশারা জুজআন মিনাল কোরআনি ফি সামানিয়াতা আশারা সামানি আশারা সামানিয়াতা আশারা শাহরান। দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলা মাক্কাতা সালাসাতা বলে সালাসা আশারাতা সানাতান। তো এখানে দেখেন এগারো থেকে নিয়ে উনিশ পর্যন্ত এটার একটা নিয়ম আছে। এগারো থেকে উনিশ পর্যন্ত কি আছে? নিয়ম আছে। তো এখানে দেখেন আহাদা আশারা, ইসনা আশারা, সালাসাতা আশারা। তো যদি আপনার সংখ্যার পরে যেটা তমিজ, তমিজ অর্থাৎ যেটা মাদুদ, যেমন যেমন করেন যে জুজআন, হাফিজ তো আঠারো জুজআন, জুজআনটা হলো তমিজ। তো এই তমিজ যদি মুজাক্কার হয় তাহলে সালাসাতা আশারা, সালাসাতা প্রথম শব্দটা আদদের প্রথম শব্দটা মুয়ান্নাস হবে। আর যদি এই তমিজটা কি হয় মুয়ান্নাস হয়, যেমন দেখেন এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলা মাক্কাতা তেরো সানাতান, সানাতানটা কি তমিজ, তমিজটা মুয়ান্নাস, তাহলে এখানে সালাসা আশারাতা হবে। সালাসা এখানে প্রথম শব্দটা মুজাক্কার আসবে মানে বিপরীতমুখী, তাহলে কি হবে সালাসা আশারাতা সানাতান। আর যদি এখানে সানাতান এখানে যদি মুজাক্কার শব্দ হইতো তাহলে সালাসাতা আশারা জুজআন, মানে কথা কথা জুজআন থাকতো তাহলে কি হতো সালাসাতা আশারা জুজআন হইতো। আর যেহেতু সানাতান মুয়ান্নাস এ কারণে সালাসা আশারাতা সানাতান। কথা বুঝতে পারছেন না পারেন নাই? তাহলে এখন এই সংখ্যাগুলোর একটা নিয়ম আছে, এই সংখ্যাগুলোর নিয়ম কিভাবে আপনারা পড়বেন আমি আপনাদেরকে সংখ্যাগুলোর নিয়ে একদিন আলোচনা করব যে মোট কয়টি সংখ্যার মধ্যে মোট সাতটি নিয়ম আছে। এই সাতটি নিয়ম যদি ফলো করতে পারেন তাহলে আপনি সংখ্যার মধ্যে কোথাও গিয়ে আটকাবেন না। তো যাই হোক, আমি এখন আজকে পড়াটা শেষ করতে শুনেন। তো ফি সূরাতুল ফাতিহাতের খবরে মুকদ্দাম, তাই না, পরে মুবতাদা হবে, তাহলে সাবউ আয়াতিন। এরপর দেখেন আত-তামরিন রাবে আকমিল জুমালাল আতিয়াতা আইয়াল মুশরিকুনা না'লামু আন্নাকুম, আন্নাকুম যে তোমরা, ঠিক আছে, তোমরা এরপর শূন্যস্থান পূর্ণ করতে হবে। তাহলে লান আন্নাকুম লান তারজাউ, আন্নাকুম লান তারজাউ ফি হালিন, হে মুশরিকরা তোমরা কিছুতে সন্তুষ্ট হবে না ফি হালিন কোন অবস্থার মধ্যে, কি বলে। তো এটার শূন্যস্থানটা পূর্ণ করতে হলে আপনাকে পূর্বে এবারতটা একটু দেখতে হবে, হে মুশরিকরা এবারত কি দিছে। তো পূর্বে এবারত দেখেন, পূর্বে এবারত থেকে এটা শূন্যস্থান আছে। তো পূর্বে যে ইবারত, এটা হলো আমাদের প্রশিক্ষণ কিতাবের পঁচানব্বই নম্বর পৃষ্ঠা দেখেন, আইয়াল মুসলিমুনা ইয়ালামু আন্নাল মুশরিকিনা লা ইয়ারদাউ ফি হালিন, ঠিক আছে না। তাহলে বলছে যে হে মুসলমানরা, হে মুশরিকরা, তাহলে এখান থেকে মূলত শূন্যস্থান পূর্ণ করতে হবে আপনাকে। তো এখানে দেখেন আইয়ুহাল মুশরিকুনা, হে মুশরিকরা, আন্না আলাম আমরা জানি, যে আন্নাকুম লান তারজাউ, আন্না যে তোমরা কিছুতে সন্তুষ্ট হবে না, আন্না আমাদের উপর, ফি হালিন কোন অবস্থায়, সুতরাং ফালানাসখাতুল্লাহ, আমরা আল্লাহকে অসন্তুষ্ট করব না, লি তারজাউ হুম, লি লি নারজাউ কুম, তোমাদেরকে খুশি করার জন্য। তাহলে আমরা আল্লাহকে অসন্তুষ্ট করব না, লি নারজাউ কুম, তোমাদেরকে আমরা খুশি করার জন্য। অথবা লি তারজাউ আন্না, তোমরা আমাদের উপর খুশি হবে, তোমরা আমাদের খুশি হবে এই কারণে আমরা আল্লাহকে অসন্তুষ্ট করব না। এরপর আইয়ুহাল মুসলিমুনা,
উস্তাদ, এখানে আইয়ুহাল মুসলিমুনা ওই প্রথমে এবারতের।
হ্যাঁ প্রথমটা আইয়ুহাল মুশরিকুনা লা না'লামু আন্নাকুম লান তারজাউ আন্না ফি হালিন ফালা নাসখাতুল্লাহ লি তারজাউ আন্না। এরপরে আলিফ নম্বর আইয়ুহাল মুশরিকুনা ইয়ালামু আন্নাকুম লান তারজাউ, হে মুসলমানরা, হে মুসলমানরা, এটা শূন্যস্থান কি দেখেন কি আছে পুরো ইবারতে পঁচানব্বই নম্বর পৃষ্ঠা দেখেন, ইয়ালামু আন্নাল মুশরিকিনা লান ইয়ারজাউ আনকুম ফি হালিন আছে, এটা ওখান থেকে শূন্যস্থাপন্ন করি। তাহলে আইয়ুহাল মুসলিমুনা ইয়ালামু আন্না আন্নাল মুশরিকিনা লান ইয়ারজাউ আনকুম। এবারে ইয়া নিসাল মুসলিমিনা, হে মুসলমানের মহিলারা, ইয়ালামনা আন্নাল মুশরিকিনা লান ইয়ার আন্নাল মুশরিকিনা লান ইয়ারজাউ আন কুন্না লান ইয়ারজাউ আন কুন্না ফি হালিন। এরপরে জিম নম্বর আইয়াত আইয়াতুহাল মুশরিকাত না আলামু আন্না, না আলাম আমরা জানি, কি জানি, আন্না কুন্না লান তারজাউনা আন্না ফি হালিন, তোমরা কিছুতেই আমাদের উপর সন্তুষ্ট হবে না, লান তারজাউনা তোমরা কিছুতে সন্তুষ্ট হবে না, আন্না আমাদের উপর, ফি হালিন কখনো। তারপরে এরপর দেখেন দুই নম্বর আইয়াতুহাল বানাতু খুজনাল মা ওয়া তাওয়াজ্জানা লি লি তুসাল্লিনা, তো তোমরা পানি নাও এবং উজু করো, লি তুসাল্লিনা লি তুসাল্লিনা নামাজ পড়ার, তোমরা নামাজ পড়ার জন্য। তাহলে আল আউলাদু আখাজুল মা, আল বানাতু আখাজা আল বানাতু আখাজনাল মা, এবার আন্তি আখাজতি আন্তি আখাজতিল মা ওয়া তাওয়াজ্জাতি লিতুসাল্লি, ঠিক আছে। তাহলে উপরেরটা দেখে দেখে এর শূন্য স্থাপন। এবারে নিরানব্বই নম্বর পৃষ্ঠা দেখেন, আতিশাল মুসাফিরুনা ফারাদু, মুসাফিররা পিপাসিত হলো অথবা তারা চাইলো আইয়াশরাবু, কি করতে, পানি পান করতে, লিয়ার তাহু পরিতৃপ্ত হওয়ার জন্য। এবার এরা দেখা শূন্য স্থান বাকি পূর্ণ করেন, আতিশ আতিশতুম তোমরা পিপাসিত হয়েছ, ফারাতুম আনতাশরাবু আনতাশরাবু মা আন বারিদান লি তারতাউনা লি তারতাউ লি লি আসা কারণে নুনের আরবি পড়ে যাবে, লি তারতাউ হবে। আতিশনা ফাআরাদনা আন নাশরিবা মা আন বারিদান লিনার তাউই, আতিশতুন্না তোমরা পিপাসিত হয়েছে তোমরা সকল মহিলা, ফাআরাদতুন্না আন তাশরিবনা মা আন বারিদান লিতারতাউইনা। এরপরে দেখেন চার নম্বর জাহাবাল আওলাদ মা, যে সন্তানেরা গেল, মা আবিহিম তাদের বাবার সাথে, ইলা সুকিল আসিমাত রাজধানী বাজারে, লি লিয়াস্তারু কুতুবান আরবিয়ান কুতুবান আরবিয়াতান আরবি কিতাব ক্রয় করার জন্য, ওয়া আকলামান জাইদাতান এবং ভালো ভালো কলম ক্রয় করার জন্য। তো এটাকে দেখে দেখে বাকিগুলো পূর্ণ করতে হবে। তো আমি এটা পূর্ণ করে দিলাম না, বাকিগুলো পূর্ণ করতেছি। দেখেন আলিফ নম্বর, জাহাবনা মা আবিনা ইলা সুকিল আসিমাতি লিনাস্তারি কুতুবান আরবিয়াতান ও আকলামান জাইদাতান। বা নম্বর দেখেন, আইয়ুহাল আওলাদ ইযহাবু ইলা মা আবিকুম ইলা সুকিল আসিমাতি লি তাস্তারু কুতুবান আরবিয়াতান ওয়া আকলামান জাইদাতান। ঠিক আছে না, একবার সহজ শূন্যস্থান। আইয়ুহাল ওয়ালাদ ইযহাব ইলা সুকিল বলেন ইযহাব ইলা সুকিল আসিমাতি লিতাশতারি কুতুবান আরবিয়াতান ওয়া আকলামান জাইদাতান। এরপরে ধাল নম্বর, জাহাবাতিল বানাতু মা উম্মিহিন্না ইলা হানুতিল মালাবিসি লিয়াস্তারিনা লিয়াস্তারিনা কি করার জন্য, লিয়াস্তারিনা কুমসানাল হামরা লিয়াস্তারিনা কুমসানাল হামরা লাল জামা পরা ক্রয় করার জন্য। আইয়াতুল মুসলিমাতু কুমনা ইলাল জিহাদে ফি সাবিলিল্লাহি, তোমরা জিহাদের দিকে দাঁড়াও, আল্লাহর রাস্তায় জিহাদের দিকে তোমরা দাঁড়াও। কেন? লিতুজাহিদ লিতুজাহিদিনা, জিহাদ করার জন্য। এবার দাল আগনিয়া উল ফুকারা, এখানে কি শূন্যস্থান হবে, যে ধনীরা ফকিরদেরকে ডাকলো। কেন ডাকলো? লিয়ুতুহুম শাইয়ান, তাদেরকে কিছু দেওয়ার জন্য, তাই না? এই শূন্যস্থানটা দেখেন আমি পূর্বে ইবারত থেকে ঠিক করছি, লিয়ুতুহুম শাইয়ান, এটা পূর্বে ইবারত আছে আপনার পঁচানব্বই নম্বর পৃষ্ঠে, কি বলে ছিয়ানব্বই। তো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠ থেকে আমি শূন্যস্থান দেখে আমি এটা পূর্ণ করতেছি। এগুলো সবগুলো সবগুলো কিন্তু এই জায়গাটার মধ্যে শূন্যস্থানে ইবারত আছে। এই দেখেন আমি যেটা পূর্ণ করছি এটা দেখেন, দাল আগনিয়াউল ফুকারা লিয়ুতুহুম শাইয়ান। তো এই ইবারতটা দেখে আমি শূন্যস্থান পূর্ণ করতেছি ওখানে। তো আপনারা পূর্বের ইবারতটা পড়লে তখন শূন্যস্থানটা পুরো করা আপনাদের সহজ হবে। তো এরপরে দেখেন যেখান থেকে করতেছিলাম এখানে আবার আসি। তো দাল আগনিয়াউল ফুকারা লিয়ুতুহুম শাইয়ান, দাআতিল গনিয়াতুল ফুকারা গনিয়াতুল ফাকিরাতি লিয়ুতিনা লিয়ুতিনা হুন্না শাইয়ান, আইয়ুহাল আগনিয়াউ লাআল্লাকুম তু'তু লাআল্লাকুম তু'তুল ফুকারা শাইয়ান, আইয়াতুহাল গনিয়াতু লাআল্লাকুন্না তু'তিনা ফুকারা তু'তিনাল ফাকিরাতি শাইয়ান, মানে সম্ভবত তোমরা ফকিরদেরকে কিছু দিবে। এরপর সাত নম্বর শূন্যস্থান, ইয়াকরাউন নাসু আখবার সালিহিনা লিয়াহতাদু বিহাদিহিম, যে মানুষেরা সৎকারদের নেককারদের সংবাদ পড়ে তাদের পথ প্রদর্শন দ্বারা হেদায়েত পাওয়ার জন্য। এটা শূন্যস্থান দেখেন, আইয়ুহান নাস ইকরাউ আখবার সালিহিনা লিতাহতাদু বিহাদিহি লিতাকরাউ বিহাদিহিম, হাউলাইল বানাতু ইয়াকরানা আখবার সালিহিনা লিয়াহতাদিনা লিয়াহতাদনা বিহাদিহিন্না।
আইয়ুহাল মুসলিম আইয়াতুহাল মুসলিমাত ইকরানা আখবার সালিহাতি লি তাহতাদিনা লি তাহতাদনা লি তাহতাদনা বি হাদি হিন্না বি হাদি হিন্না, ঠিক আছে, বি হাদি হিম আছে, এখানে বি হাদি হিন্না হবে, এই যে সালিহাতের দিকে মাত্রা ফিরছে। তারপরে দেখেন আত-তামরিন রাবি ইকরাল ইকরাইল জুমাল আল আতিয়াতা ওয়া তারজিমহা বিল বাঙ্গালিয়াতি বাদা আন তুফাক্কিরা ফি আমরিল মুসুল, মানে ইসম মৌসুলের মধ্যে চিন্তা করার পরে তুমি বাংলায় তর্জমা করো এবং আগত জুমলা পড়ো। তো এগুলো আমি তর্জমা করে দিচ্ছি। দেখেন ইয়ারযুকুনা আল্লাহুল্লাযী খালাকানা, আল্লাহ তাআলা ওই আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ দিয়ে অর্থ এখানে দুইবার করবেন, একবার ওই একবার যিনি। এরপর লাকাদ সামি আল্লাহু ক্বালাল্লাযীনা ক্বালু, আল্লাহ তাআলা অবশ্যই শুনেছেন ওই সকল ব্যক্তিদের কথা যারা বলে ইন্নাল্লাহ ফাকিরুন, আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা ধনী। লা ইউহিব্বুল্লাহু নিসা আল্লাতি ইয়াখরুজুনা বিলা হিজাবিন, আল্লাহ তাআলা ওই সকল মহিলাদেরকে ভালোবাসেন না যারা হিজাব ছাড়া বের হয়। মাতাদিল মারআতু সালিহাতু আল্লাতি রাব্বাত ওয়ালাদাহা আলা সালাহি, যে ওই সৎ মহিলা মারা গেছে যে তার সন্তানকে কল্যাণের উপর লালন পালন করেছে। কাইফা ইয়াহতাদিল্লাযী, ওই ব্যক্তি কিভাবে হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাযী লা ইউরিদু আন ইয়াহদি, যে হেদায়েত পেতে চায় না। এরপরে আদ-দারসুল খামিস, আচ্ছা আদ-দারসুল খামিস এখান থেকে আমি আপনাদের পরে বলি, কারণ আজকে যে পড়াগুলো দিলাম এগুলো অনেক পড়া, অনেক পর ভিডিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা হলো আপনাদের নিরানব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত ভিডিও, ঠিক আছে। এরপরে আগামী ক্লাসে একশো নম্বর পৃষ্ঠা দেখা হবে।